আজকে 3 দিন ধরেই জলের সমস্যা, খাওয়ার জলে তো কষ্টই হচ্ছে, কেনা জলও পাওয়া যাচ্ছে না। রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর বন্ধুরা, আমার আগের ভিডিওতে দেখেছো যে কীরকমভাবে জলে ভেসে গেছে সব কিছু। আর এখন যে তোমাদের সাথে আমি ফোনটা নিয়ে কথা বলছি, দেখতে পাচ্ছ, এটা আমি কোনো অডিও দিতাম না, এমনিই তোমাদের সাথে কথা বলছিলাম, কিন্তু দেখলাম নিচে এত চিৎকার চেঁচামেচির আওয়াজ হচ্ছে। কি বলতো, চারিপাশের মানুষেরা কেউ জল পাচ্ছে না, আর জলের কষ্ট হচ্ছে সবথেকে বড় কষ্ট। এমন কোনো কাজ নেই যে জল ছাড়া হয় বলো। আর এই জল না পাওয়ার জন্য যে কী পরিস্থিতির সৃষ্টি হয়েছে, মানে কি বলবো। আর তার মধ্যে আজকে সকালবেলা মায়ের ওখান থেকে চলে গেছিলাম ব্লাড টেস্ট করাতে। ওই যে আমার ডাক্তার বলছে যে অ্যানিমিয়ার জন্য, তা ওই ব্লাডটা টেস্ট করাতে গেছিলাম। এবার এত দূরে ওখান থেকে আমাদের, মানে যেখানে আমাদের বাজার মার্কেট, সেখানে আসতে হেঁটে আসা তো অত দূর থেকে সম্ভব না। আর আমার শরীরটাও ভালো লাগছিল না ব্লাডটা দেওয়ার পর। তারপর তো রাস্তার মধ্যে পা স্লিপ খেয়েছেই, মানে পড়তে পড়তে আজকে বেঁচে গেছি বন্ধুরা। তারপরে কোনো রকমে একটা অটো ধরেছি, কোনো অটো আসতে চাইছিল না, একটা অটো এলো, সেটাতে উঠে সোজা বাজারে নামলাম। তারপর বন্ধুরা এই যে বাজার নিয়ে ঘরে ঢুকেছি, আর এই যে বাজার করে নিয়ে এসেছি, আর একটু মাছ নিয়ে এসেছি বন্ধুরা, পাবদা মাছ নিয়ে এসেছি। আর এই দেখো সব কিছু পড়ে আছে, মানে সেই যে সোমবার দিন গেছি, তারপরে তো মঙ্গলবার আসিনি আমি। আর এই পায়রাগুলো এমন কাণ্ড করেছে, দেখো কাগজটাকে পুরো ফাটিয়ে দিয়েছে।
পায়রা
আর ভেতরে যে আমার হাজব্যান্ড যে কাগজে মুড়িয়ে মোড়ানো একটা বড় মোটা পিচবোর্ডের মতো ঢুকিয়ে দিয়েছিল যেন পায়রার কোনো পালক বা কিছু এখানে না পড়তে পারে।
রাস্তায় রাস্তায় অনেক কলের জল, তো টালার জল কালকে আসেনি, আমার মাদের ওখানেও আসেনি, মানে আমাদের পুরো কলকাতাতে টালা জল সাপ্লাই হয়নি কালকে। অনেক বিকেলে হয়তো 5টার পর হয়তো দিয়েছে, তারপরে যে কজন নিয়েছে নিয়েছে।
নিচের নিচটাতে রান্না করি তো, ওই সেই মানে কিছু দিয়ে হয়তো ওরা ফেলে দিয়েছে, জানো তো বন্ধুরা।
আর আজকে সকাল থেকে টালা জল দেয়নি, সকাল 6টা থেকে টালার জল আসে।
আমার তো ওখানে কোনো অ্যাডজাস্ট ফ্যান লাগানো নেই, আর কাজে কাজে ওইভাবে করে ফেলে দিয়েছে।
সকাল।
এখন এসে দেখছি হাওয়াতে কাগজ উঠছে আর পুরো ফাঁকা। এদিকে একটু ভাত বসিয়ে দিলাম, আর জলমুড়ি খেয়ে নিচ্ছি, আর একটু পরে চা খেয়ে নেব। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে ভাত হয়ে গেছে। আর আজকে যে পাবদা মাছটা রান্না করব, সেই পাবদা মাছ রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো বন্ধুরা, পাবদা মাছ আমি ভালো করে ধুয়ে রেখেছি, আর এখন এই পাবদা মাছে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। আর মশলা দিচ্ছি বন্ধুরা, 3টে কাঁচা লঙ্কা, 8টার মতো গোলমরিচ আছে, আর ওপরে জিরেগুলো পড়ে গেছে বলে বোঝা যাচ্ছে না, এখানে গোটা জিরে দিয়েছি, আর একটু রসুন নিয়েছি। এই দিয়েই আজকে মাছটা রান্না করব। একটু রসুনের ফ্লেভারটাও থাকবে, আর একটু ঝাল ঝাল খেতে ভালোই লাগবে। তবে একদম রিচ করে করবো না বন্ধুরা, এটা একটু পাতলা হবে ঝোলটা। খুব যে বেশি পাতলা হবে বা ট্যালট্যালে ঝোল সেটাও হবে না, তবে যেইটুকুনি মানে একটু রিচে, খুব বেশি ঘনও হবে না আবার খুব বেশি পাতলাও করবো না বন্ধুরা। আমি সাদা তেলে রান্নাটা করছি। সাদা তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এবার এই বাটা মশলাটা আমি দিয়ে দেবো। আর এই বাটা মশলার মধ্যে দিয়ে দেবো নুন আর হলুদ, ভালো করে একটু নেড়ে নেব। কেন যেহেতু মশলা খুব বেশি না, কারণ মাছটাও তো খুব বেশি না, এখানে 4 পিস মাছ, তাই আমি ওইটুকুনি মশলাটা দিয়েছি। আর পাশের ওভেনে কিন্তু একটু জল গরম বসিয়েছিলাম, একটু এখানে জল গরম দেব। যে কোনো রান্নাতে একটু গরম জলটা দিলে কিন্তু ভালো। আর এইটা হচ্ছে মশলা বাটা যে জলটা থাকে, মশলা যখন আমরা বাটি তখন বারে বারে যে জলটা নিই ওইটা। আর এটা হচ্ছে শিলনোড়া ধুলাম জলটা, ওইটাও দিয়ে দিলাম। শিলনোড়াতে যে জলটা দিয়েছি ওইটা যে ধুয়েছি ওইটাও দিয়ে দিয়েছি। আর বন্ধুরা এই যে যেহেতু ঝোল মানে মশলাটা তেলের সাথে কষিয়ে নিয়েছি ভালো করে, তাই একটু জল আমি দিয়ে দিলাম। তবে এতটা পাতলা থাকবে না বন্ধুরা, গরম জল দিয়ে দিয়েছি। আর এর মধ্যেই দিয়ে দেবো মাছটা। খুব সহজভাবে খুব তাড়াতাড়িভাবে বন্ধুরা এই মাছের পাবদা মাছের এই রান্নাটা করা যায়। তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো, ভালো লাগবে খেতে। আর রসুনের ফ্লেভারটা থাকবে, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তোমরা এটা সর্ষের তেল দিয়ে রান্না করলেও করতে পারো। আমি যেহেতু সূর্যমুখী তেলে আমরা রান্না খাই, সর্ষের তেল আমাদের খুব কম রান্না হয়, সূর্যমুখী তেলেই বেশি রান্না হয়, তাই জন্য ঝোলটা আমি সূর্যমুখী তেল দিয়েই করেছি। তোমরা সর্ষের তেল বা যে কোনো তেল দিয়েই করতে পারো। আর করেছি আলু উচ্ছে ভাজা। আমি আলু উচ্ছে ভাজাতে আজকে পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিয়ে দেওয়াতে কি একটু স্বাদটা অন্যরকম লাগে। সবসময় তো উচ্ছে আলু ভাজা এমনিই খাই, পেঁয়াজ দিই না, আজকে একটু পেঁয়াজ দিয়েছি একটা ছোটো দেখে। বন্ধুরা আর বেশি কিচ্ছু রান্না করবো না। এই যে কল খুলেছি, দেখো জল পড়ছে, দেখো কত সরু। আর বাথরুমে মাঝে একটু জল এসেছিলো যখন পাম্প চালানো হয়েছিল। কি বলতো, রিজার্ভার তো পুরোপুরি ভরছে না, রিজার্ভার ভরা থাকলে তবে না আমরা কল চালালে, কল খুললে জল পাবো। তো ওই 4টে বালতি একটু জল ভরে রেখেছিলাম, আর ওই তো বাসন কোসন ওইভাবেই সব পড়ে রয়েছে। যখন জল আসবে বলছে ঠিক করছে, যখনই জল আসবে তখনই এগুলো মাজাঘষি করব। এখন এগুলো সব পড়ে রয়েছে। তো বন্ধুরা তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এই ফাঁকে আমার হাজব্যান্ডও এসে গেছিলো বাড়িতে, আর আমি আর আমার হাজব্যান্ড খেয়ে নিয়েছি। আমি অফ ক্যামেরায়, তখন ক্যামেরা চলেনি, তখন অফ ক্যামেরায় আমরা খাওয়া দাওয়া করেছি। তো চলে এলাম একটু এই বেডরুমে। বেডরুমের অবস্থা দেখছো, সবই অগোছালো অবস্থায় পড়ে রয়েছে। এত এত জামা কাপড় কাচাকুচি হয়েছে, সেগুলো কিচ্ছু ভাঁজ করা হয়নি। তো বন্ধুরা এখন আমি এই জামা কাপড়গুলো একটু ভাঁজ করে নেব। তার আগে করে নেব হচ্ছে বিছানাটা ভালো করে পেতে নেব, আর কিছু জামা কাপড় মেলে দেবো, আর বাকি যেগুলো শুকিয়ে গেছে সেগুলো আমি ভাঁজ করে নেব। যতক্ষণ না জল আসছে ততক্ষণ এই ফাঁকে এই কাজগুলো একটু সেরে নেব। জলের কষ্ট যে কতটা হয়েছে এই 3টে দিন বন্ধুরা বলে বোঝানো যাবে না। আর নিচের কলগুলোতে তো কি ভিড়, এক একজনের হাতে 6টা 7টা করে বোতল, বড় বড় দুটো তিনটে করে জার। এবার কি হয়েছে বন্ধুরা, সবারই তো জলের দরকার বলো, জল ছাড়া কোনো কাজ হয়? কিন্তু এইটাতে কি হয়েছে, আমার একটা দিকে কি সুবিধা হয়েছিল বন্ধুরা, আমার খাওয়া জলটা তোলা ছিল, কিন্তু আমাদের তো ঘরে যে বাথরুম পায়খানার জন্য যে জলটা লাগবে, স্নানের জন্য জলটা লাগবে, সেইটা তোলা ছিল না, সেটা এক বালতিই ভরা ছিল। আর আমি আজকে যখন জল এসছিলো বন্ধুরা, তখন আমি সাথে সাথে জলটা ভরে নিয়েছি। আর রিজার্ভার ভর্তি থাকলে তবে না পাম্প চালালে জল উঠবে। আর আমাদের জলের সমস্যা এই কারণ হয়েছে, আমাদের যে পাম্পটা বসানো মানে রিজার্ভারটা রয়েছে, ওইটা টাইম কলের জলটাই আমাদের ওখানে রিজার্ভারে স্টক করা থাকে। কর্পোরেশন থেকে যে টাইম কলের জলটা আসে, ওই টাইম কলের জলটাই স্টক করা থাকে। এবার ওই ইসেতেই ওই বৃষ্টির দিনই এই যত গণ্ডগোলগুলো হয়েছে, হওয়ার ফলে সব দিক থেকে চাবি ভেঙে গেছে বন্ধুরা, যার জন্য একটা জায়গাতেও জল পৌঁছাচ্ছে না। কী যে জলের কষ্ট ভোগ করতে হচ্ছে বন্ধুরা, কী বলবো। এই ফাঁকে বন্ধুরা আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, কেন ওইদিকে যখন কাজ করা এখনও অবধি জল আসেনি, কাজ করবো না, এই ফাঁকে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর গতকাল যখন আমার হাজব্যান্ড, মানে গতকাল মঙ্গলবার যখন আমার হাজব্যান্ড বাড়িতে এসেছিল, তখন আমি ওকে একটু বলেছিলাম যে আগামীকাল রাতে একটু তড়কা করব। তাই তড়কার ডাল ওকে বলেছিলাম একটু ভিজিয়ে রেখে আসবে, কেন একটা বাটিতে আমি মাপ করে তড়কার ডালটা রেখে দিয়ে গেছিলাম সোমবার দিনই। তা আমি বলছি এখন ভেজালে তো হবে না, তাই ও যখন মঙ্গলবার দিন এসেছিলো, মঙ্গলবার দিন ও এসেছে তখন তড়কার ডালটা বাটির মধ্যে ভিজিয়ে ঝুড়ি দিয়ে ঢেকে রেখে চলে গেছিলো। এবার বুধবারে আজকে এসে তো দেখছি জলের এই পরিস্থিতি। এই দেখো বন্ধুরা, নিচে জল এসেছে, এখানে মাত্র দুজনকে দেখছি, ওই পাশে আরও অনেকজন দাঁড়িয়ে রয়েছে। আমি এই ফাঁকে বন্ধুরা একটু বাতাবি লেবু নিয়ে এসেছিলাম, তা বাতাবি লেবুটা কেটে নিচ্ছি। ভাবলাম টুকরো টুকরো করবো না, হাত দিয়ে যেরকম লেবু ছাড়ায় ছাড়িয়ে খাবো। লেবু ছাড়ানোই যাচ্ছে না, এত পাকা না বন্ধুরা লেবুটা, তার জন্য আমি কী করলাম, পিস পিস করে টুকরো করলাম। আর এত মিষ্টি কী বলবো, আমি খালি ওই অপেক্ষায় রয়েছি কখন জল আসবে, কখন জল আসলে সব কাজ সেরে নেব। যত তাড়াতাড়ি কাজ সারবো তত তাড়াতাড়ি তো বন্ধুরা বলো। এই ফাঁকে তো স্নান করে পুজো দেওয়াও হয়ে গেছে, পুজোর বাসন টাসন সব পড়ে রয়েছে, কিছু করা হয়নি এখনও অবধি। তাই তাড়াতাড়ি করে আমি ভেবেছি কি থাক, তাহলে ওগুলো এখন যখন কিছু হচ্ছে না, আগে জলটা আসুক। এই ফাঁকে যখন জলটা আসেনি আমি বাতাবি লেবুটা কেটে খেয়ে নিই। তা বন্ধুরা আমি তো বাতাবি লেবু খেতে খুব ভালোবাসি। আর বন্ধুরা এত মিষ্টি কি বলবো, আমি যে লেবুটা কাটছি না, লেবু দিয়ে না লেবুর রসগুলো পর্যন্ত পড়ছে, মানে লেবুটা কাটাই যাচ্ছে না, এত পাকা। যখন বাজার থেকে আনছিলাম তখন উনি বলছেন, যে আর যেই ভদ্রলোকের কাছ থেকে নিয়ে এসেছি ওই দাদাটা বলছে যে আপনি কিন্তু চিনি দিয়ে খাবেন না। আমি বলছি কি, আমি বাতাবি লেবু চিনি দিয়ে খাবো কেন? বলছে কি এত মিষ্টি। হ্যাঁ বন্ধুরা, বাতাবি লেবু অনেকে কী করে, আমরাও অনেক সময় আগে করেছি, কাঁচা লঙ্কা একটু চিনি একটু নুন দিয়ে গোলমরিচের গুঁড়ো দিয়ে বাতাবি লেবু মেখেছি। কিন্তু বন্ধুরা এখানে কিচ্ছু দিতে হয়নি, এত মিষ্টি, এত মিষ্টি কী বলবো, এত মিষ্টি, মানে চিনিকেও মনে হয় হার মানাবে, এত মিষ্টি বাতাবি লেবু। আরেক ধরনের বাতাবি লেবু হয় দেখবে একটু সাদা হয় বাতাবি লেবু, ওগুলোও খুব মিষ্টি হয়। তা তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে বাতাবি লেবুটা কেটে নিচ্ছি, আর খালি চিন্তা করছি কখন জল আসবে, কখন আমি তড়িঘড়ি করে কাজগুলো করতে বসবো। কাজ তো কম না থাকে না সংসারে, সংসারে কাজ অনেক থাকে। তো বন্ধুরা এইদিকে বাতাবি লেবুগুলো দেখো টুকরো করে নিচ্ছি, কেন টুকরো করেই দেখো তোমাদেরকে দেখাচ্ছি বাতাবি লেবুগুলোকে টুকরো করেছি। বাতাবি লেবুর সিজন, বাতাবি লেবু খাওয়াটা দরকার সবার জন্যই, আর বাতাবি লেবু লিভারের পক্ষেও খুব ভালো। আর এদিকে দেখো কোনো রকমে তোলা জল দিয়ে ওভেনটাকে মুছেছি, কিন্তু ওভেনের যে চাকতিগুলো রয়েছে না, চাকতিগুলো মাজতে পারিনি। আর এবার দুধটা কী করে গরম করব, দুধটা তো আমার নিরামিষ থাকে, তাই ওইভাবে গ্যাসটাকে অন করে হাতে ধরে এরকমভাবে দুধ গরম করে নিলাম। কিছু করার নেই, দুধটা বেশিক্ষণ ফেলে রাখা যাবে না, ওইভাবে সেই সকালে গরম হয়েছে, তারপর যদি দুধটা গরম না করতে পারি বন্ধুরা, তাহলে তো দুধটা পুরো কেটে যাবে, ছানা হয়ে যাবে। আর আমি এইদিকে দেখো বাতাবি লেবুগুলো খেয়ে নিচ্ছি। আর ওইদিকে তো নিচে কি চিৎকার চেঁচামেচি হচ্ছে জল নিয়ে জানো।
বন্ধুরা, এদিকে সব কাজ করার পর তারপর তোমাদের সাথে ভিডিওটা করছি। কেন 0.75 ঘন্টার মতো জল দিয়েছিল, আর সেই সময়ের মধ্যে বন্ধুরা এই বালতি ভরা, তারপরে একটা বড় জার ভরা, বাথরুমের বালতি ভরা, আর এত এত বাসন মাজা, তারপরে ঠাকুরের বাসন মাজা, সব কিছু এই সীমিত সময়ের মধ্যে করতে হয়েছিল, যার জন্য আমি সে সময় কোনো ভিডিও করতে পারিনি। আর এই হাঁড়িতে, ছোটো ভাতের হাঁড়িতে পর্যন্ত আমি জল ভরে রেখেছি, ও প্রয়োজনেতে এই দেখবে এই জলটাই হয়তো কোনো কাজে লেগে গেল। আর এই দেখো জল নেই, ঠিক 0.75 ঘন্টা, পাক্কা 0.75 ঘন্টা জল দিয়েছে। ওই জলেতেই দেখো এই সব, এই জারটা একটু ভরেছি, ওইদিকে 4টে বালতি ভরেছি, বাথরুমের বালতিটা ভরেছি, ঠাকুরের বাসন মেজেছি, সব কিছু কাজ করে বন্ধুরা দেখো এই যে একটু গা ধুয়ে নিয়েছি, তারপরে ঠাকুরের পুজো দেওয়াও আমার হয়ে গেছে বন্ধুরা। আর এদিকে সব সবজিগুলো দুপুরের দিকে আমি এগুলো পেপারের ওপর বিছিয়ে রেখেছিলাম, একটু ভিজে ভিজে গেছিলো। বন্ধুরা আমি অফ ক্যামেরায় রাতে রুটি আর এই যে একটু তড়কা করে নিয়েছি। তো বন্ধুরা আর আজকে এই তরকার আর রুটি আমি কোনো ক্যামেরা অন করে করিনি, আমার আর ইচ্ছা করছিল না তখন ভিডিও করতে, ওই জন্য আমি ভিডিও করিনি, অফ ক্যামেরাতে করেছি। সত্যি কথা বলতে কি তরকার ডালটা ভেজানো ছিল বলে করেছি, আজকে যদি তরকার ডালটা ভেজানো না থাকতো তাহলে কিন্তু আমি করতামও না বন্ধুরা। আমার তো এখানে ফ্রিজ নেই যে ভেজানো ডালটা আমি রেখে দেবো, এবার বাইরে যদি রাখি তাহলে ডালটা পুরো গন্ধ বেরিয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আমার আর রাত্রে তো ইচ্ছা করছিল না যে ভিডিও করতে, ওই জন্য আর ভিডিও করিনি। সারাদিনে খাটাখাটনি পরিশ্রম প্রচুর হয়েছে। তা রাতের ডিনার তো আমাদের এটা হয়েছে, তোমাদের রাতের ডিনার কী হয়েছে অবশ্যই জানিও। খুব কষ্ট হলো জল নিয়ে, জানি না পরের দিন কী হবে জল নিয়ে। তো আজকের এই ভিডিওটা তোমাদের সবার কীরকম লাগলো অবশ্যই জানিও। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে চলে আসবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই অবধি ভিডিও রাখছি। রাধে রাধে।